যারা যারা এই দুর্দান্ত সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও বিশাল একটি এনজিও ভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে সেতু এনজিওতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একশত তিরিশটি পদ রয়েছে। তো বুঝতেই পেরেছেন বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন circular related video, exam related update এবং চাকরি রিলেটেড আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি সেতু এনজিওর যে ওয়েবসাইট রয়েছে, নিজস্ব ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের ভিতরে রয়েছে। তাদের নিজস্ব ওয়েবসাইটে কিন্তু এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু তাদের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এছাড়া বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি প্রথম আলো পত্রিকায় কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো আপনাদেরকে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সেতু জাতীয় ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা বিগত বিয়াল্লিশ বছর যাবৎ ক্ষুদ্র ঋণ কর্মসূচি, স্যানিটেশন, শিক্ষা, স্বাস্থ্য, যুব উদ্বুদ্ধকরণ, শিশু শ্রম নিরসন, নিরাপদ পানি সরবরাহ, জলবায়ু পরিবর্তন ইত্যাদি বিষয়ে কিন্তু কাজ করে আসছে। তো নিচে দিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন জোনাল ব্যবস্থাপক নেওয়া হবে চারজন, শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, স্নাতকোত্তর পাশ করলেই কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে বলা রয়েছে যাদের বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর তারা এখানে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট পদে চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতনের কথা বলা রয়েছে শিক্ষানবিশকালে বেতন প্রদান করা হবে উনপঞ্চাশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পরে বেতন প্রদান করা হবে ছাপ্পান্ন হাজার টাকা। বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম হচ্ছে আঞ্চলিক ব্যবস্থাপক। এখানে ছয় জন নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, স্নাতকোত্তর পাশ করলেই আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে বলা রয়েছে যাদের বয়স সর্বোচ্চ চল্লিশ বছর তারা কিন্তু এই সার্কুলার আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেখতেই পাচ্ছেন শিক্ষানবিশকালে প্রদান করা হবে সাতত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা, নিয়মিতকরণের পরে বেতন প্রদান করা হবে বিয়াল্লিশ হাজার দুইশত টাকা। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন শাখা ব্যবস্থাপক নেওয়া হবে, এখানে বিশ জন নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, স্নাতকোত্তর পাশ করলে আবেদন করতে পারবেন। আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের ব্যক্তি এখানে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেখতেই পাচ্ছেন শিক্ষানবিশকালে প্রদান করা হবে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা, নিয়মিতকরণের পরে বেতন প্রদান করা হবে সাতাশ হাজার নয়শত টাকা। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন ফিল্ড অফিসার নেওয়া হবে একশো জন। তো বুঝতেই পেরেছেন এই পদটির জন্য বিশাল পদসংখ্যা রয়েছে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, ন্যূনতম স্নাতক পাশ করলেই কিন্তু আপনারা এই ফিল্ড অফিসার পদটিতে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যাদের বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে তারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কথা বলা রয়েছে প্রযোজ্য নয়, অর্থাৎ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। বেতন শিক্ষানবিশকালে দেখতেই পাচ্ছেন আঠারো হাজার টাকা প্রদান করা হবে, নিয়মিতকরণের পরে বিশ হাজার আটশো টাকা প্রদান করা হবে। তো বুঝতেই পেরেছেন এই পদটির জন্য কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। চাকরিরত অবস্থায় কী কী সুযোগ সুবিধা দেওয়া হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন শিক্ষানবিশকাল ছয় মাস, নিয়মিতকরণের পর সংস্থার চাকরি বিধি অনুযায়ী উৎসব ভাতা, নববর্ষ ভাতা দশ পার্সেন্ট, সিপিএফ বিমা অনুতোষিক সহ অন্যান্য সুবিধা দেওয়া হবে। সকল পদের জন্য আবাসিক সুবিধা দেওয়া হবে। সকল পদে মোটরসাইকেল বিল দেওয়া হবে। এবার দেখতে পাচ্ছেন সকল পদে মোবাইল বিল সুবিধা দেওয়া হবে। এবার বন্ধুরা দেখতে পাচ্ছেন অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়সসীমা শিথিলযোগ্য করা হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য। চাকরি নিয়মিতকরণের পর ন্যূনতম তিন বছরের কাজের অগ্রগতি সন্তোষজনক হতে হবে। বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন চাকরিতে যোগদানের সময় নগদ দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত দিতে হবে। প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে এবং মোটরসাইকেল চালাতে হবে। লক্ষ্যমাত্রা অর্জনকারী মূল্যায়নের ভিত্তিতে উৎসাহ দেখতেই পাচ্ছেন ভাতা প্রদান করা হবে। ধূমপায়ী ও মাদকাসক্তদের আবেদনের কোনো প্রয়োজন নেই, এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আপনারা আবেদন করবেন। পূর্ণ জীবন বৃত্তান্ত এবং সদ্যতলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী দেখতেই পাচ্ছেন তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে নির্বাহী পরিচালক Setu T N T colony road, Kotpara, post box দশ, কুষ্টিয়া সাত হাজার এই ঠিকানায় সরাসরি বা কুরিয়ার বা ডাকযোগে পৌঁছাতে হবে। প্রার্থীকে খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। তো বুঝতেই পেরেছেন আগামী তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে তাদের ঠিকানায় আবেদন ফর্মটি পৌঁছাতে হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।